খিচুড়ি আমাদের হোম কমফোর্ট ফুড, কম বেশি অনেকেই খেতে পছন্দ করি, তবে জোগাড়খানা হতে হবে খাসা। শীতে একবার এই সবজির খিচুড়ি হয়ই হয় আমার বাড়িতে, তাই বানিয়ে ফেললাম। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
প্রথমেই খিচুড়ির জন্য চালটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। আমি আমার গ্লাসের মাপে এক গ্লাস চাল নিয়েছি, আর তার থেকে ওই গ্লাসেরই আর একটু মাপ করে বেশি নিয়ে নিয়েছি চাল। তো চালটা ধুয়ে পরিষ্কার করে সেটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ওই গ্লাসের মাপেরই এক গ্লাস আমি ডাল নিয়ে নিয়েছি। সবসময়তে খিচুড়ির জন্য চাল আর ডালটা সমপরিমাণ রাখলেই ভালো হয়। বেশ কয়েকটা শীতকালীন সবজি নিয়েছি, আর এমনিতেও গরমকালে বানালে আমি তো খিচুড়ির মধ্যে কুমড়োটা ব্যবহার করি, তাই শীতকালে সেটার ব্যতিক্রম নয়। কুমড়ো দিয়েছি, ফুলকপি দিয়েছি, মটরশুঁটি, গাজর, এই সমস্ত কিছু দিয়েছি।
এর মধ্যে বিনস আর আলুটা কিন্তু বাদ দিইনি। ফুলকপি যেটা একটু বড় করে কেটে রেখেছিলাম সেটাই তেলে প্রথমে লবণ দিয়ে একটু ভেজে নেব। ফুলকপিটাকে আগে ভেজে তুলে রাখবো, তারপরে সমস্ত সবজি এক এক করে ভেজে নেব। এর মধ্যে মটরশুঁটিটা শুধু বাদ দিয়েছি। আলু, গাজর, বিনস, কুমড়ো একেবারে ভেজে নেব। মটরশুঁটিটা যখন এক সমস্ত মশলা দিয়ে কষাবো খিচুড়িটাকে, তখনই দিয়ে দেবো সবজির সঙ্গে। সবজিগুলো ভালো মতো করে ভাজা হয়ে গেছে। চলো এবারে খিচুড়ির জন্য মশলাটা বানিয়ে নেওয়া যাক। এক্ষেত্রে আমি একটু ফাঁকিবাজি করেছি বলতে পারো, একটা মশলাই দুটো সবজিতে ব্যবহার করেছি এই খিচুড়িতে আর বাঁধাকপির জন্য। আদা, জিরে আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা একেবারে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা দুটো রান্নাতেই ব্যবহার করব। খিচুড়ির পরিমাণটা যেহেতু একটু বেশি, তাই পেঁয়াজের পরিমাণটাও বেশি। তিনটে পেঁয়াজ নিয়েছি, যেগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর পেঁয়াজটাকে ভেজে নেব। যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে রসুনটা থেঁতো করে নেওয়া যাক ঝটপট। তোমরা কাজের সুবিধার্থে কিন্তু রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে একবারে পেস্ট করে নিতে পারো, তবে এইভাবে আলাদা করে কিন্তু রসুন থেঁতো করে দিলে খিচুড়ির স্বাদটা আরও বেশি বাড়ে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবার পর রসুনটাও ভালো করে ভেজে নিয়েছি। তারপর টমেটোটাকেও ভেজে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেবো। এই যেমন ধরো হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে যেহেতু বেটে দিয়েছিলাম আদা কাঁচা লঙ্কার সঙ্গে, তাই জিরের গুঁড়োটা দিইনি। সামান্য লবণ দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নেব। এইবারে আমি একটা ক্যাসারোল নিয়েছি, তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপরে সিদ্ধ করে রাখা চাল আর ডালটা দিয়েছি। চালটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন ডালটা দিয়ে দিয়েছিলাম। ডাল তো বেশি হতে সময় লাগে না, আর চালটা যেহেতু একটু ফুট বেশি, খিচুড়ির ক্ষেত্রে যে চালের ফুট বেশি সেই চালটাই নেওয়ার চেষ্টা করবে, তাহলে খিচুড়িটা ভালো হয়। তো চাল, ডাল আর সবজি সমস্ত কিছু মিশিয়ে যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে সমস্ত কিছু একবার ফুটিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে খিচুড়ি। মাঝে মাঝে কিন্তু খিচুড়িটা একবার চেক করে নেবে। দেখো লবণের কথাটা তো বলতেই ভুলে গেছি, যেহেতু খিচুড়ির পরিমাণটা বেশি তাই একটু বেশি পরিমাণেই লবণটা দিয়েছি। বেশ খানিকক্ষণ ফুটিয়ে খিচুড়িটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। নামানোর আগে ধনেপাতার গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব।
বাঁধাকপির তরকারি বানিয়েছিলাম, তার জন্য একটু বাঁধাকপি, আলু আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেটাই জল আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
কড়াইতে সর্ষের তেল দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে খিচুড়ির জন্য যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, আর সেরকম কিছু দিইনি। সামান্য একটু হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে যে সিদ্ধ করে রেখেছিলাম কপিটা ওটা দিয়ে ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে লবণ দিয়ে এটাকে ফুটিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো আর চিনি দিয়ে নামিয়ে নেব।
আর ছিল ডিম ভাজা আর বেগুন ভাজা। আমার মনে হয় প্রতিটি বাঙালির ক্ষেত্রে এই খিচুড়ির সঙ্গে কম্বিনেশনটা একেবারে অনবদ্য, আমার ক্ষেত্রে তার ব্যতিক্রম নয়। খিচুড়ির সঙ্গে বাঁধাকপির তরকারিটা জাস্ট ফাটাফাটি লাগে। এর সঙ্গে আরও কয়েকটা জিনিস খুবই খেতে ভালো লাগে, এই যেমন ধরো একটু চাটনি আর পাঁপড় ভাজা। তবে সকালে তাড়াহুড়োর রান্নায় সে যেহেতু অফিসে যায়, তাই আর সমস্ত কিছু করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। যেটুকু করা সম্ভব হয়ে উঠেছে সেটুকু তাকেও দিয়েছি, আর আমিও সকালের ব্রেকফাস্টে খেয়েছি। সঙ্গে একটু ছানার জিলিপি ছিল, সেই রেসিপিটা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, মানে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে ছানার জিলিপির রেসিপিটাও শেয়ার করে দেবো।
আচ্ছা, আর তোমাদের কার কার কোন কোন কম্বিনেশানটা খিচুড়ির সঙ্গে খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাঙালিদের শেষ পাতে একটু মিষ্টি না হলে চলে, তাই তো আমি ছানার জিলিপিটা বানিয়েছিলাম। ছানার জিলিপিটা না সত্যি এত সুন্দর খেতে হয়েছিল, আগের দিন রাতে বানিয়ে রেখেছিলাম, ভালো মতো রস ঢুকে গেছিলো ছানার জিলিপির মধ্যে।
পরের ভিডিওতে ছানার জিলিপির রেসিপিটা তোমরা পেয়ে যাবে। খুবই মানে কম উপকরণ দিয়ে আর কম দুধের ছানা কেটে কীভাবে ছানার জিলিপি বানাতে হয় সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।